জন ও জাতির উৎকর্ষে অবাধ হয়ে চলতে পারে। নিয়ত নির্বিরোধে ভগবানের সুদর্শন চক্র আশীর্বাদী হয়ে তোমাতে পরিশোভিত হোক। পাঁচশো চুরাশি নম্বর বাণী থেকে পাঠ। জয় গুরু।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের নারী নীতি গ্রন্থ থেকে পাঠ। বিষয় স্বস্তি। তুমি ভাবিতে পারো তোমার স্বামীর প্রতি বা সংসারের প্রতি যাহা কিছু করণীয় শুধু তোমারই, কিন্তু বুঝিও ভালো পাইতে হইলেও ভালো করিতে হয়। তাহা তোমার বেলায়ও যেমন অন্যের বেলায়ও তেমনই। তুমি যদি অন্যের মঙ্গলে যাহা কিছু করণীয় পাওয়ার আশা না রাখিয়া যতদূর সম্ভব উদ্বেগ শূন্যভাবে করিয়া যাইতে পারো, দেখিবে পাওয়ার জন্য তোমাকে আর আকুপাকু করিতে হইবে না। পাওয়া তো আসিবেই। তোমার মনে অন্তরিক্ষে কে যেন গাহিয়া উঠিবে স্বস্তি স্বস্তি স্বস্তি। বাণী সংখ্যা একশো আশি। জয়। সমাপ্ত।
এখন শুরু হচ্ছে সঙ্গীতাঞ্জলি অনুষ্ঠান। প্রথমে রমা পাল, রমা চৌধুরী, মন্দিরা চলে এসো, মন্দিরা দাস।